হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজ শনিবার আয়ুষের স্কুল ছুটি, আয়ুষের শুক্রবার দিনই পরীক্ষা শেষ হয়ে গেছে, তো শনি রবি দুদিন ছুটি থাকে। তো ভাবলাম যাই একটু ঘুরে আসি। আর আমার যদিও ইচ্ছে ছিল না, কারণ ছেলেটা একটু ঠান্ডা লেগেছে, তো ভেবেছিলাম আজকে আর যাবো না, কিন্তু ওই যে ছেলের বায়না, মামার বাড়ির কথা শুনেছি, আর যতই শরীর খারাপ হোক সে তো যেতেই হবে, ওর অনেক বায়না আমি যাব। তো যাই হোক ওকে নিয়ে আসলাম। তারপর মাও বারবার করে ফোন করে বলছিল যে একটু নিয়ে আয় দাদাকে, অনেক দিন দেখি না, তো ওই জন্য আরও আসা। আর ভেবেছি আমি শনিবার থাকবো, রোববার তো চলে যাবো, আবার সোমবার থেকে আয়ুষের স্কুল শুরু হয়ে যাচ্ছে। তো সেইভাবে শনিবার দিন এসেছি। আর এসেছি বারোটা আস্তে আস্তে প্রায় 12টা বেজে গেছে, যেহেতু বাড়িতে রান্নাবান্না করে সব সেরে কাজকর্ম সেরে তারপর এসেছি। তারপর এসে এদিকে শুরু হয়ে গেছে, তো আমি এসেছি, আমারও খুব মজা, বাপের বাড়িতে এসেছি। তো প্রত্যেকটা মেয়েরই একটা আনন্দ, বাপের বাড়ি আসার একটা মজাই আলাদা। তো এসে এবার সবার বায়না বা সবাই মিলে আমরা প্ল্যান করলাম চলো আজকে পিকনিক করা যাক। এর আগে যদিও কখনো আমি পিকনিকের ব্লগ কোনো শেয়ার করিনি, তো এই প্রথমবার আমি পিকনিকের ব্লগ শেয়ার করছি। তো এই দেখছেন সব নাচ করছে কেন, বক্স বাজছে। এবার সবাই মিলে পিকনিক করব, সে একটা ভীষণ আনন্দ, ভীষণ একটা মজা। আর যদিও পিকনিকের কোনো প্ল্যানিং ছিল না আগের থেকে যে আমরা পিকনিক করব বা কিছু আগে থেকে প্ল্যানিং করে আসা, তেমন কিছুই ছিল না। হঠাৎ করে এসেছি, সবাই মিলে বলো চলো পিকনিক। আমাদের না এরকমই, আমরা এরকমই। আমাদের পিকনিক মানে যে অনেক দিন আগে থেকে প্ল্যানিং হবে বা পিকনিক সেটা হয় না, আমাদের হট করে বা হঠাৎ করে হয়ে যায় এরকম। তো সবাই মিলে ভাবলাম তো চলো আজকে পিকনিক করা যাক। তো সেইভাবে সব পিকনিকে তোড়জোড় চলছে। এই দেখো এদিকে চাল সব মাপা হচ্ছে, মানে কতটা কি লাগবে। তারপরে বাজার থেকে যে আলু সবজি যা যা লাগবে নিয়ে এসেছি। তো তেমন কিছুই হবে না, জাস্ট আমরা মাংস আর ভাত, আর কিছু হবে না। যেহেতু বললাম যে আমি এসেছি 12টার পর, আর তারপরে অনেক আগের থেকে প্ল্যানিং ছিল না যে পিকনিক করব। আর 12টা বেজে গেছে প্রায়, অনেকেই রান্নাবান্না সব হয়ে গেছে। তো সেই জন্য তো ভাবলাম চলো মাংস আর ভাতই করা যাক। আর তারপরে সেই ভেবে আমাদের পিকনিকে তোড়জোড় সব শুরু হয়ে গেছে। এদিকে ভাতও হয়ে গেছে। আর যেহেতু শীতের সময় প্রচণ্ড ঠান্ডা, তো সকাল সকাল মানে একটু তাড়াতাড়ি আর কি রান্নাবান্না করে আমরা তারপরে সবাই নিচে আর কি শরীর গরম করে নিয়েছি। গরম করে তারপরে আমরা খেতে বসেছি। তো এদিকে ভাত হয়েছিল অন্য একটা পাশের বাড়িতে, তো সেটা আমাদের ঘরে আনা হচ্ছে, মানে এখানে খাওয়া দাওয়া হবে, যেহেতু এখানেও একটা জায়গা আছে। আর আমাদের মধ্যে পিকনিকটা হয় কি বলো তো, মানে এরকম কোনো ব্যাপার নয় যে ও করছে না বা আমি করব কেন, বা মানে ও করছে না বলে আমিও করব না, তেমন আমাদের মধ্যে ওই জিনিসটা নেই। আমাদের সবাই মিলে একসাথে মিলেমিশে। আর পিকনিক মানেই যে অনেক খাওয়া দাওয়া, তোমার অনেক কিছু খাওয়া দাওয়া বা অনেক অ্যামাউন্ট, টাকার অ্যামাউন্ট, তেমনটাও নয়। আমাদের কাছে পিকনিক মানে হচ্ছে একসাথে সবাই মিলে এই যে আনন্দ, এই যে মুহূর্ত, তারপরে একসাথে সবাই মিলে বসে একসাথে খাওয়া দাওয়া, এটাই হচ্ছে ভীষণ মজা। কী খাচ্ছি আমরা পিকনিকে, কী খাওয়া দাওয়া, যেহেতু ডাল ভাতও খাই না কেন, তবুও একটা ভীষণ আনন্দ, সবাই মিলে একসাথে মানে হেসে খেলে এই আনন্দটাই ভীষণ।
এই দেখো, বললামই রান্নাবান্না আমাদের হয়ে গেছে, অনেক তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, যেহেতু মাংসর ভাত ছিল তো সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। তারপরে এই যে সব নাচানাচি, উফ মানে সেই ভীষণ ভীষণ আনন্দ। আর আমাদের এখানে কি বলতো, পিকনিকটা হচ্ছে কি একজন দুজন না, আমাদের এখানে প্রত্যেকটা বাড়িতে সবাই, আমরা সবাই বড় থেকে ছোট বাচ্চা থেকে শুরু করে একটু বয়স্ক এজ অবধি সবাই আমরা মানে সবাই মিলে এরকম হাসি খুশি একসাথে নাচা গানা করে মানে খুব আনন্দ, ভীষণ আনন্দ আমাদের হয়। তারপরে নাচ গান করে এদিকে চলে এসেছি আমরা খাবার পাটে। এই দেখো এখানে মাংস একদম সবাইকে সমান সমান দেওয়া হচ্ছে, যাতে বলা না হয় যে একে বেশি দেওয়া হয়েছে একে কম দেওয়া হয়েছে। তো সেই জন্য আমরা কি একবারে যে কজন আছে আমরা একবারে সেই বাটিগুলো একদম সাজিয়ে একবারে সবাইকে সমান সমান করে ভাগ করে দেওয়া হয়। তারপরে এক্সট্রা যখন মাংস যদি থাকে তখন সবাইকে আলাদা আলাদা করে, যারা ছোটো ছোটো বাচ্চা আছে তাদেরকে সেগুলো ভাগ করে দেওয়া হয়। এই দেখো, আর রান্নাটা সত্যি বিশ্বাস করো, লোক যেহেতু বেশি আর যেহেতু একটা তরকারি সেহেতু ঝোলটা একটু বেশি হয়েছে, কিন্তু খুব টেস্টি হয়েছে, খুবই টেস্টি। আর এই যে হয়তো বসে পড়েছি, আর তার মধ্যে তোমাদেরকে বলেছি যে সবার বাড়িতে রান্না হয়ে গেছে, তো অনেকের বাড়িতে কিছু কিছু মানে তরকারি ছিল, যারা মানে রান্না হয়ে গেছে তাদের অতগুলো তরকারি কী করবো, তো তারাও সবাই নিয়ে এসেছে। কেউ মাছের মাথা দিয়ে বাঁধাকপি করেছিল সেটা নিয়ে এসেছে, কেউ ছিম আলুর তরকারি করেছে সেটা নিয়ে এসেছে। মানে সেটা দিয়ে আমরা সবাই মিলে একটু একটু করে নিয়ে ভাগ করে খাওয়া, মানে জমিয়ে একদম জমিয়ে খাওয়া দাওয়া চলছে। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো আর শেয়ার করো। যারা যারা এখনও ফলো করোনি তাদের অবশ্যই ফলো করো, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।